নমস্কার বন্ধুরা, ডেয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সুস্থ আছেন। তো বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি এবং আজকে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটার জন্য আপনারা হয়তো অনেকদিন ধরে ওয়েট করে আছেন এবং সেটা কি করে ফর্ম ফিল আপ করতে হবে মোবাইল থেকে, সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের শিখিয়ে থাকি। আপনার বাড়িতে বসেই নিজের মোবাইল থেকে কি করে এই ফর্মটা ফিল আপ করবেন সাইবার ক্যাফে না গিয়ে, কোন ওয়েবসাইটে যেতে হবে এবং কোন লিঙ্কে ক্লিক করতে হবে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তো গুড নিউজের সঙ্গে বন্ধুরা চলো আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি কী করে ফর্ম ফিল আপ করবে। আর যাওয়ার আগে আমি বলে যাচ্ছি যে আমি যে আজকে ফর্ম ফিল আপটা শেখাবো সেটা কিন্তু লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলেই কিন্তু ফর্মে চলে যাবেন এবং গিয়ে সেখান থেকে করে নিতে পারবেন। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট যে বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং বেল বাটনটি ক্লিক করে দিন, কারণ আমার যে ভিডিওগুলো আসে সেগুলো কিন্তু আপনার কাছেই প্রথমে পৌঁছে যাবে। আর আপনার একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেক কিছুই, আমাকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে কি করতে হবে বন্ধুরা, আপনাদের কিন্তু গুগল ক্রোমে যাবেন, যে গুগলটা খুলে নেবেন, ঠিক আছে। খুলে নিয়ে বন্ধুরা আমার একটা সেভ করা আছে পেজটা, আমি সেই পেজটা খুলছি। দেখুন এই যে এই লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে গিয়ে ক্লিক করবেন, ঠিক আছে। এটা হচ্ছে শর্টকাট লিঙ্ক, আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। দেখুন বন্ধুরা, এইখানে এই অপশানটা রয়েছে, দেখুন West Bengal police recruitment board. তারপর নিচে কি রয়েছে এখানে দেখুন, খেয়াল করুন, এখানে রয়েছে the post of constable and lady constable in KP 2024, অর্থাৎ কলকাতা পুলিশের লেডি কনস্টেবল এবং যে নর্মাল কনস্টেবল ছেলেদের সেটা কিন্তু ছেড়েছে। এবার বিষয়টা হচ্ছে কি করবেন, এবার এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এত বড় একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার এই ড্যাশবোর্ডটাতে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমত চেক করে নেবেন অ্যাপ্লাই ডেট, দেখুন লেখা রয়েছে 1 মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত। তারপরে আপনার যদি ভুল হয়ে থাকে মডিফিকেশন ডেট দিয়েছে 1 মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত এবং রিপ্রিন্ট অফ সাবমিশন রিসিপ্ট 1 তারিখ থেকে 29 তারিখের মধ্যে আপনাদেরকে নিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা অ্যাপ্লাই নাও অপশন রয়েছে, অ্যাপ্লাই অনলাইন, সেখানে গিয়ে কি করতে হবে বন্ধুরা, ক্লিক করতে হবে। ক্লিক করলে কি হবে বন্ধুরা, দেখুন এখানে গিয়ে আমি ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেখুন আপনাদের সামনে দুটো কিন্তু ড্যাশবোর্ড শো হচ্ছে। এখানে বলেছে already have an account in, একটাতে বলেছে you are a new user, অর্থাৎ আপনি যদি একবার লগ ইন করে থাকেন তাহলে কিন্তু আপনারা অলরেডি have a an অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করবেন। এখানে কিন্তু ইউজার নেম, আপনার মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ড আপনি যেটা তৈরি করেছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। এবং যদি আপনি প্রথম হয়ে থাকেন তাহলে কি করতে হবে, প্রথম হলে এই যে এখানে সিং আপে যে এখানে গিয়ে ক্লিক করতে হবে। চলুন বন্ধুরা আমি করে দেখাই দিচ্ছি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা এখানে কিন্তু একটা নতুন ট্যাব খুলে গেল। সেখানে কি চেয়েছে, এখানে বলেছে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার ইমেল আইডি, এখানে হচ্ছে কনফার্ম, যেটা আপনি উপরে ইমেল আইডি দেবেন সেটা নিচে কনফার্ম ইমেল আইডি দিয়ে দেবেন। এখানে আপনি যখনই মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছেন সেখানে কিন্তু অটোমেটিক দেখবেন যে ইউজার নেমের ক্ষেত্রে আপনার সেই মোবাইল নাম্বারটা চলে আসবে। তাহলে পাসওয়ার্ড আপনি আপনার ইচ্ছা মতো এই উপরের পাসওয়ার্ড এবং নিচের পাসওয়ার্ড সেম টু সেম দেবেন। দিয়ে কী করবেন বন্ধুরা, এখানে কিন্তু সিং আপ ক্লিক করবেন, ঠিক আছে। চলুন বন্ধুরা আমি ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, আপনারা দেখে দেখে এভাবে করে নেবেন। চলুন তো বন্ধুরা আমি কিন্তু ইমেল আইডিটা বসিয়ে দিয়েছি, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো চলুন বন্ধুরা আমি মোবাইল নাম্বারটা হালকা করে ব্লার করে দিচ্ছি, কারণ হচ্ছে মোবাইল নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সবারই পার্সোনাল নাম্বার হয়ে থাকে, তার জন্য আমি হালকা করে এখানে ব্লার করে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে যেহেতু মোবাইল নাম্বারের আইডি হয়ে যায় সেই জন্য এখানে আমি হালকা করে ব্লার করে দিচ্ছি। চলুন তো আমি কি করছি, আমি লাস্টের যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু আমি ব্লার করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা আমি এখানে নাম্বার বসানোর সঙ্গে সঙ্গে দেখুন অটোমেটিক নিচে কিন্তু নাম্বারগুলো নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো আপনারা কিন্তু একটু চেক করে নেবেন উপরে দুটো নাম্বার সেম আছে কিনা। তো পাসওয়ার্ড এখানে কি করতে হবে বন্ধুরা, আপনাকে নিজের একটা ক্রিয়েট করতে হবে পাসওয়ার্ড যেটা আপনি মনে রাখবেন, ঠিক আছে। আমি করে দিচ্ছি, আমি আমার ইচ্ছা মতো আমি কিন্তু একটা পাসওয়ার্ড তৈরি করলাম। তো বন্ধুরা এটা তো হয়ে গেল, একবার ভালো করে আপনারা এই টোটাল ডিটেলসটা দেখে নেবেন। আমি সবকিছু ঠিকঠাক রয়েছে আমি সেটা দেখে নিয়েছি। এবং আমি কি করবো এবার কিন্তু আমি এখানে গিয়ে ক্লিক করে দেবো। আপনারা কিন্তু বন্ধুরা কি করবেন, আপনাদের এটা হয়ে গেলে পরে সব চেক করার পরে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই যে সিং আপে রয়েছে এখানে গিয়ে কিন্তু ক্লিক করে দেবেন, ঠিক আছে। চলুন আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা কি হচ্ছে, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ওটিপি আসবে, এখানে মোবাইল ওটিপি অর্থাৎ ইমেল ওটিপি, এই দুটোর মধ্যে যে কোনো একটা ওটিপি দেবেন আপনারা। যদি মোবাইল ওটিপি তাড়াতাড়ি আসে সেটা দিয়ে এখানে কিন্তু আপনারা ভেরিফাই করতে পারেন, অথবা ইমেলের ওটিপিটা দিয়ে যে কোনো একটা দিয়ে ভেরিফাই করতে পারেন। তো আমার মোবাইলে কিন্তু অলরেডি কিন্তু ওটিপি চলে এসেছে, আমি কিন্তু মোবাইল ওটিপি দিয়ে ভেরিফিকেশন করে নেব।
তো আমি কিন্তু সেটা দিয়ে দিলাম। এবং এখানে কি করবো, এই যে ভেরিফাই অপশানটা রয়েছে, এই ভেরিফাই ওটিপি থেকে এখানে আমি ক্লিক করে দিলে কিন্তু আমার ওটিপিটা কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। চলো দেখুন এখানে কি লেখা রয়েছে, your registration successful হয়ে গেছে, ঠিক আছে। তো এবার কি করতে হবে বন্ধুরা, এবার কিন্তু যে লগ ইন অপশানটা রয়েছে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হবে বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো হয়ে যাবে। আমি প্রথমে বলেছি যদি আপনি একবার লগ ইন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে আবার এখানে এসে লগ ইন করতে হবে। তো বন্ধুরা আমি এখান থেকে এই লগ ইনের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে আমি লগ ইনটা করে নেবো, আপনারা কিন্তু দেখে দেখে করে নেবেন। তো চলুন, আমি যেহেতু এখানে বলেছি যে মোবাইল নাম্বার এখানে ফিল করতে হবে, কারণ মোবাইল নাম্বারটা ইউজার আইডি হয়ে যায়, তো সেই জন্য আমি এখানে এটা ব্লার করে দিলাম। চলুন, তো তার নিচে গিয়ে আছে বন্ধুরা পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন এখান থেকে সুন্দর করে, যেটা দিয়েছিলেন আপনি, ক্রিয়েট করেছিলেন, বাস হয়ে গেল। সেটা আমি কি করবো বন্ধুরা, এই সিং আপ রয়েছে, সিং ইন, এই সিং ইনে গিয়ে ক্লিক করবো। দেখুন সাকসেসফুল লগ ইন হয়ে আছে, আপনাদের সামনে কিন্তু এখানে পরিষ্কারভাবে মেসেজ দিয়েছে যে সাকসেসফুল হয়েছে, সাকসেসফুল লগ ইন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এটাকে এখানে গিয়ে যে রয়েছে অপশানটা রয়েছে, দেখুন ওকে রয়েছে, ওকে গিয়ে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ওকেটা ক্লিক করে দিচ্ছি। দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো হবে, ঠিক আছে। তো অলরেডি আমি যেগুলো যেগুলো ফিল করেছিলাম সেগুলো কিন্তু বন্ধুরা এখানে চলে এসেছে। দেখো এখানে নাম চলে এসেছে, এখান থেকে বুঝতে পারবে। এখান থেকে অলরেডি সিলেক্ট করাই রয়েছে, আমি এখান থেকে কিন্তু সিলেক্ট করবো না, কারণ যে পোস্টের জন্য আমি অ্যাপ্লাই করছি সেটা অলরেডি সিলেক্ট করাই রয়েছে। এখানে কি চেয়েছে, সিলেক্ট পার্মানেন্ট স্টেট, তারপর এখানে সেম টু সেম রয়েছে যে সিলেক্ট পার্মানেন্ট স্টেট, এগুলো আমি কিন্তু একদম সিলেক্ট করে করে দেখিয়ে দিচ্ছি। চলো এখান থেকে আমি সিলেক্ট করলাম স্টেট ওয়েস্ট বেঙ্গল, এখানে কিন্তু অলরেডি ওয়েস্ট বেঙ্গল নিয়ে নিচ্ছে, আমি সে সেম টু সেম নিচেটা করে দিলাম তাই। এবং এখানে কি হচ্ছে জেন্ডার, সেখান থেকে মেল ফিমেল যেটা হবে সেটা এখান থেকে তুমি সিলেক্ট করে দেবে। এবার বলেছে ম্যারিড আনম্যারিড, তো যে তোমরা যেটা হবে সেটা এখান থেকে ফিল করে দেবে, ঠিক আছে। দেখো আমার অলরেডি নামটা কিন্তু চলে এসেছে, আমি এখান থেকে কিন্তু বাবার নামটা ফিল করে দেবো। হ্যাঁ, তোমরা কিন্তু নিজের বাবার নামটা এখানে সুন্দর করে ফিল করে দেবে। তারপরে দেখো নিচের অপশানে রয়েছে, এই অপশানটা রয়েছে, দেখো মায়ের নামের অপশান রয়েছে এখানে। তারপরে হচ্ছে স্বামীর সম্পূর্ণ নাম, যদি আপনারা যদি হাজবেন্ড মেয়ে দ্বারা ফর্ম ফিল আপ করতে থাকেন তাহলে স্বামীর নামটা কিন্তু এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। অর্থাৎ স্বামীর নাম বলেছে এখানে, কিন্তু কোনো যদি কেপি কনস্টেবলের যদি ছেলেরা ফর্ম ফিল আপ করে থাকে এখানে কিন্তু তোমরা আবার ওয়াইফের নাম দিও না, ঠিক আছে, শুধু স্বামীর নামটাই মেয়েরা দিতে পারবে। ওকে, চলো ফিল করছি। সরি, এখানে কিন্তু একটা আমার মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে যে উপরেরটা কিন্তু মায়ের নাম বসাতে হবে, ঠিক আছে।
এবং হচ্ছে দেখো এই যে নিচে পিতার নাম, এখানে বাবার নাম বসাবে। ওকে, আমি একটু মিস্টেক করে ফেলেছিলাম, আমি বলেছিলাম যে উপরেরটা বাবার নাম, নিচেটা মায়ের নাম। তো যাই হোক চলো, তারপরে এখানে কিন্তু যারা ম্যারিড তারা কিন্তু তাদের স্বামীর নামটা এখানে লিখবে। যেহেতু আমি ম্যারিড বাট আমি ছেলে, তার জন্য আমি এখানে ব্ল্যাঙ্ক রেখে দিচ্ছি। ওকে, তারপর দেখো এখানে বলেছে, পরিষ্কারভাবে বলেছে পশ্চিমবঙ্গ সরকারের প্রদেশের সংশয় অনুযায়ী অন্যথা ইউআর সিলেক্ট করুন। এখানে আপনি যখন সিলেক্ট করছেন তখন কিন্তু আপনার কিন্তু এখানে আপনি এসসি এসটি ওবিসি কি রয়েছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখানে শিডিউল কাস্ট সেটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর দেখো ইডাব্লিউএস, আপনারা যদি ইডাব্লিউএস হয়ে থাকেন ইয়েস করবেন, নাহলে কিন্তু not applicable করে দেবেন। তারপর দেখুন বলা রয়েছে এক্স সার্ভিসম্যান কলকাতা পুলিশের অধীন হোমগার্ড, কলকাতা পুলিশের এর অধীনে সিভিক স্বেচ্ছাসেবক, সেগুলো যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে করবেন, নাহলে not applicable এখানে অপশনটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে এই দুটো ভালো দেখে এই দুটো কিন্তু বুঝে গেছেন আপনারা, যারা কিন্তু রয়েছেন ইডাব্লিউএস তারাই কিন্তু এখানে ইয়েস অ্যাপ্লিকেবল করবেন, নাহলে কিন্তু দুটোতে নো অ্যাপ্লিকেবল করবেন, কারণ এগুলা এই যে রয়েছে ex serviceman, Kolkata police, civic police, এগুলো তারাই কিন্তু ইয়েস করতে পারবে, অর্থাৎ জেনারেলরা কিন্তু এটা করতে পারবে না, ঠিক আছে। চলো নেক্সট, এখান থেকে কিন্তু ডেট অফ বার্থটা তোমাকে সিলেক্ট করতে, এখানে কিন্তু দেখো তোমরা যদি সার্ভিস করে থাকতো তাহলে কিন্তু এখানে এই অপশনটা কিন্তু তোমরা ফিল করতে পারতে, যদি ইয়েস করো তাহলে এগুলো খুলবে। যেহেতু যে কোনো তোমরা কোনো সার্ভিস করো না বা আমিও কোনো সার্ভিস করি, তার জন্য কিন্তু দেখো এগুলো কিন্তু লক হয়ে যাচ্ছে, এগুলো কিছু খুলছে না, ঠিক আছে। চলো দেখো তারপরে এখান থেকে কি করতে হবে, এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। দেখো অলরেডি ক্যালেন্ডার চলে এসেছে, এখান থেকে তুমি সিলেক্ট করে নেবে তোমার ডেট অফ বার্থটা। আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখো এখানে বয়স ক্যালকুলেট করে দিয়ে দিয়েছে কতদিন আমার, ঠিক আছে। তারপরে এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, তুমি দেখেই বুঝতে পারবে, দশম শ্রেণী উত্তীর্ণ হলে টিক করুন, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন সেটা কিন্তু এখান থেকে ফিল করতে হবে, ঠিক আছে। এখান থেকে আমি ফিল করে দিলাম। ফিল করার পরে দেখো এখানে নিচে কত সালে কি কি দিয়েছো সেটা কিন্তু এখান থেকে ফিল করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু কত সালে দিয়েছি সেটা কিন্তু এখান থেকে ফিল করে দিচ্ছি। এখান থেকে বোর্ডটা কিন্তু তোমাদের অবশ্যই সিলেক্ট করতে হবে, তুমি মাধ্যমিক কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু দিতে হবে। দেখো West Bengal board of secondary education, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা কিন্তু এটা এরকমভাবে করবে, ঠিক আছে। তারপর কি বলেছে পার্সেন্টেজ অফ মার্ক এবং হচ্ছে গ্রেড, কোন গ্রেড রয়েছে, ঠিক আছে। তো এইভাবে কি করতে হবে, তোমাদের দ্বাদশ শ্রেণী কত সালে দিয়েছো সেটা কিন্তু এখান থেকে ফিল করে দেবে, গ্র্যাজুয়েশন কত সালে দিয়েছো সেটা কিন্তু ফিল করবে, এবং হচ্ছে স্নাতকোত্তর কত সালে দিয়েছো সেটা কিন্তু তুমি এখান থেকে ফিল করতে পারবে, ঠিক আছে। তো এখানে যেরকম দিয়েছো সেরকম এখানেও কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক কোন ইসে দিয়েছো, স্টেটে দিয়েছো সেটা কিন্তু কোন বোর্ডের আন্ডারে দিয়েছো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে তোমার গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটির আন্ডারে সেটা দিয়ে দিবে, এবং তারপরে তোমার এমএটা কোথায় আছে সেটা কিন্তু তুমি এখান থেকে সিলেক্ট করে দেবে। হ্যাঁ, আমি কিন্তু এগুলো সব দিয়েছি। এখানে বাকি রয়েছে কি, এখানে কিন্তু বন্ধুরা এটা খুব ভাইটাল জিনিস রয়েছে, এই দুটো অপশনটা কিন্তু ভাইটাল রয়েছে। তোমরা মার্কশিট থেকে সুন্দর করে এখানে কিন্তু পার্সেন্টেজগুলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এম এর দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তার গ্রেডগুলো এখানে সুন্দর করে বসিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা কথা না বাড়িয়ে ভিডিওটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি একটু।
তো বন্ধুরা আমি কিন্তু উপরে সব এগুলো কিন্তু সব ফিল করে দিয়েছি, আপনারা দেখে দেখে ফিল করে দেবেন। এবং এখানে বলেছে দেখুন, এখানে বলেছে যে সিলেক্ট স্পোর্টস পার্সন, অর্থাৎ তুমি যদি খেলাধুলা হয়ে থাকো, যদি ইয়েস করো এখানে, তাহলে কিন্তু তোমার সামনে কিন্তু অনেকগুলো অপশন খুলে যাবে যে তুমি ইন্টারন্যাশনাল খেলা খেলেছো না ন্যাশনাল চ্যাম্পিয়ন বা inter university tournament, national sport, এগুলোর মধ্যে যদি হয়ে থাকো তাহলে সিলেক্ট করে সেগুলোর ডেটটা তুমি দিতে পারবে। আর তুমি যদি কোনো খেলা না সার্টিফিকেট না খেলে থাকো বা সার্টিফিকেট তোমার না থাকে তাহলে তুমি নো করে দেবে, ঠিক আছে। তারপরে এগুলো কিন্তু দেখো অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে, এগুলো তুমি আর কি দিতে পারবে না, কারণ যারা ইয়েস করবে তাদেরই সার্টিফিকেট থাকলে সেগুলো এখানে দিতে হবে। তারপর বলেছে দেখো সিলেক্ট কমিউনিটি বা সম্প্রদায়, এখানে যদি তুমি রাজবংশী, গোড়ালি বা গোর্খা হয়ে থাকো তাহলে সিলেক্ট করতে পারবে, নাহলে কিন্তু যদি অন্য হয় তাহলে কিন্তু সিলেক্ট করার দরকার নেই। হয়ে গেল। তারপরে আমাদের কি করতে হবে, আমাদের টোটাল পেজটা ফিল করা হয়ে গেছে এবং নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে কিন্তু আমাদের ক্লিক করতে হবে, তাহলে কিন্তু পরের পেজে আমাদের নিয়ে যাবে। চলো আমি যখন ক্লিক করলাম দেখো তোমাদের সামনে কিন্তু ফিল যেটা করেছি এখানে টোটালটাই কিন্তু দিয়ে দেওয়া যাচ্ছে দেখো, ঠিক আছে। তোমরা কিন্তু এটা ভালো করে চেক করে নেবে সাবমিট করার আগে, ঠিক আছে। এটা সবাইকে দেওয়া হবে, তোমরা যখন ফিল করবে, ফিল করার পরে কিন্তু এই জিনিসগুলো দেখতে পাবে, সবগুলো ভালো করে দেখে নিয়ে তারপরে কিন্তু ইয়েস করবে, ঠিক আছে। আমি ইয়েস করলাম, ইয়েস করার পরে দেখো তোমাদের সামনে কিন্তু বন্ধুরা আবার কি এসছে, এখানে দেখো কমিউনিকেশন অ্যান্ড আদার্স ডিটেলস। এই দেখো আমাদের প্রথম স্টেজটা কমপ্লিট হয়ে গেছে, এবার সেকেন্ড স্টেজটা আমরা যাচ্ছি। এবারে আমরা কি করবো, এখানে টোটাল ঠিকানাটা ফাইন করে বসিয়ে দেবো, ঠিক আছে। চলো আমি কিন্তু দেখে দেখে আমি কিন্তু অ্যাড্রেসটা ফাইন করে বসিয়ে দিচ্ছি, হ্যাঁ তোমরা এইভাবে করে দেবে। এখানে কিন্তু অ্যাড্রেস বলেছে, ঠিক আছে। অ্যাড্রেস অর্থাৎ কিন্তু এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটাই দিতে হবে। অনেকে ভেবে যে ভিলেজটা দিয়ে ছেড়ে দিচ্ছি, কিন্তু না, টোটালটা দিয়ে দিবে, সব থেকে ভালো হবে, ঠিক আছে। Village, post office, police station, district এবং পিন নাম্বারটা দিয়ে দিবে, বাস, ওকে। তারপর এখানে দেখো এখানে যেটা বলেছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, পুলিশ স্টেশন সিলেক্ট করবে, পোস্ট অফিস সিলেক্ট করবে এবং পিনকোড। এখানে কোথাও ভিলেজ আছে, ভিলেজ কিন্তু নেই। এখানে অনেকে ডাইরেক্ট কি করে ভিলেজটা দিয়ে এইটুকু অংশ দিয়ে ছেড়ে দেয়, আর দেয় না, কিন্তু না বন্ধুরা টোটালটা দেবে, তাহলে তোমার নিজের সুবিধা হবে, ঠিক আছে। তো নিজের সুবিধার্থে এই জিনিসটা তোমরা করে নিও, ওকে। তাহলে আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি, দেখো অটোমেটিক এই বাসে নিয়ে নেবে। এখানে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নিচ্ছি আমরা, তারপরে কিন্তু পোস্ট অফিস, ঠিক আছে। পোস্ট অফিসটা যদি তোমরা এখানে এভাবে না পাও তাহলে কিন্তু পিনকোড দিয়ে দেখতে পারো, দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। পিনকোড দিয়ে করলে সব থেকে ভালো হয়, কেননা তাড়াতাড়ি পাওয়া যায়। দেখো আমি পেয়ে গেছি এখানে, ঠিক আছে। যেটা তুমি এই সাইডে সিলেক্ট করছো সেটা কিন্তু অপর সাইডে সিলেক্ট হয়ে যাচ্ছে অটোমেটিক, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, এখানে বলেছে যে নিকটবর্তী রেলওয়ে স্টেশন, তোমার সব থেকে বাড়ির কাছে কোনটা রেল স্টেশন আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবে। আমার গঙ্গারামপুর রয়েছে, আমি সিলেক্ট করে দিলাম। এই যে এখানে একটা ভালো জিনিস রয়েছে দেখো, এখানে যোগাযোগের ঠিকানা একই হলে ঠিক করুন, অর্থাৎ তোমাদের কিন্তু শর্টকাটের একটা অপশন দেওয়া রয়েছে। যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক হয় তাহলে তোমরা জাস্ট খালি এখানে ক্লিক করবে, অটোমেটিক কিন্তু টোটালটাই ফিল হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলেছে যে তুমি এখানে এই যে বিষয়টা রয়েছে ভালো করে বুঝে নেবে। Should be able to speak, read, write, তুমি কি এখানে বলেছে একটা জিনিস খেয়াল করো, এটা ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে যখন আমি দেখলাম বাংলা, বাংলাটা তুমি বলতে পারো, লিখতে পারো, সব কিছু করতে পারো, সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। এরকম করে কিন্তু দেখো নিচে অপশন রয়েছে ধর্ম, এখানে কিন্তু সেটাকে সিলেক্ট করে দেবে, যেটা যার হবে সেটা সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপর কি বলেছে, আপনি কি কোনো অব্যাহতি বিভাগের অন্তর্গত, অর্থাৎ এই যে বলেছে আপনি কি কোনো অব্যাহতি বিভাগের অন্তর্গত, এই বিষয়গুলো আছে যে হ্যাঁ হলে পশ্চিমবঙ্গ সরকারের দাম, এগুলো জিনিসগুলো আছে, বেশিরভাগ সবার নাই হয়, তোমরা এই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করে যাবে, এগুলো সবগুলো কিন্তু নো করে দেবে, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি অপশন কি রয়েছে। দেখো এখানে ইয়েস আর নো রয়েছে, আমরা ইয়েস করবো না নো করবো, কারণ এই কেসগুলো আমাদের মধ্যে নেই। এগুলো দেখো সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত হ্যাঁ অথবা বা আপনি সরকারি কোনো কাজ টাজ করেন কিনা বা চাকরি করেন কিনা সেটা ইয়েস হলে ইয়েস করবেন, নো হলে কিন্তু নো করবেন, ঠিক আছে। হয়ে গেল আমাদের এখানে। আপনার বিরুদ্ধে কি কোনো নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, এটা তো নো করতেই হবে, যে আমার কোনো ছিল না, বাস। করার পরে কি করতে হবে, আমাদের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে এই যে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ভুল করে তোমরা প্রিভিয়াস বাটনে ক্লিক করবে না, করলে কিন্তু ব্যাক চলে আসবে, ঠিক আছে। তার জন্য আমাদের কি করতে হবে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। চলো আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি পরের পেজের জন্য। দেখো এটা আবার তোমাদের সামনে শো হয়ে যাবে, তোমরা যেটাকে আবার তখনই ফিল করলে এত টাইম ধরে সেটা কিন্তু এখানে শো হচ্ছে। তোমরা একবার ভালো করে চেক করে নাও, আমি কিন্তু সবগুলো চেক করে নিয়েছি, সবকিছু ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। তার জন্য আমি কি করবো, এবার কিন্তু বন্ধুরা এই যে ইএস বাটন রয়েছে, এই ইএস বাটনে আমরা কিন্তু ক্লিক করে দেবো, ঠিক আছে। চলো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশান আসবে। এই যে দেখো এখানে ছবি, এটাতে ছবি অপশান, এটাতে হচ্ছে সিগনেচারের অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো কি করতে হবে আমাদেরকে বন্ধু, এখান থেকে আপলোড করতে হবে এই দুটোকে, এই ব্রাউজারে গিয়ে ক্লিক করলে সেটা চলে আসবে। তো এখানে দেখো আপনার ছবি আপলোড করুন, অর্থাৎ এখানে ছবির সাইজটা কিন্তু দিয়ে দিয়েছে এবং এখানে সিগনেচারটাও কিন্তু সাইজ দিয়ে দিয়েছে। তো তোমাদের যদি অসুবিধা হয় সিগনেচার এবং ফটো তৈরি করার, তুমি কমেন্ট করে অবশ্যই কিন্তু তার জন্য আমি আলাদা করে একটি ভিডিও তৈরি করবো, ঠিক আছে। আমার যেহেতু অলরেডি একটা ছবি সিগনেচার তৈরি করা আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে ব্রাউজারে আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদেরকে কিন্তু চলে যাচ্ছে আমার যে ছবিটা আমি ক্লিক করলাম এখানে এই আপলোডে গিয়ে ক্লিক করলাম, ঠিক আছে। আপলোডে গিয়ে যখন আমি ক্লিক করছি তখন দেখো এটা একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে কি হচ্ছে তোমাদের সামনে এরকম কিন্তু পেজ আসবে। দেখো অনেকটা বড় দেখাচ্ছে না, তার জন্য তোমাদের কি করতে হবে, দেখো এখানে কিছু অপশান রয়েছে, সেই জিনিসগুলোতে তোমরা কাজে লাগাতে পারো। যেরকম দেখো এখানে zoom in, zoom out, zoom in, এই দুটো অপশান রয়েছে। তো আমি কি করবো, আমার ছবিটা যেহেতু একটু জুম হয়ে আছে তার জন্য আমি কি করবো, আমি কিন্তু একটু জুম আউট করে দেবো। দেখো দেখছো আমার ছবিটা কিন্তু একদম ফিটিং। এখানে দেখো বুঝতে পারছো আমি কিভাবে সেটিং করলাম। তারপরে যে ইয়েস বাটন রয়েছে, ইয়েস বাটন ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখানে দেখো ওকে, এই যে আমি এখানে ওকে আপলোড যখন ক্লিক করি তার আগে এখানে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে দেখো আমি যদি এখন এখানে নিয়ে যাই সেটা কিন্তু ক্লিক করলে হবে না। কেন হবে না, এই যে দেখো এখানে রয়েছে click and check sample photo before upload, আগে তোমাকে চেক করতে হবে, ঠিক আছে। আমি ক্লিক করলাম, এখানে দেখিয়ে দিল কিভাবে তোমাদের ছবিটা দিতে হবে, ঠিক আছে, কতটা ফেস দিতে হবে, কতটা ইয়ে দিতে হবে, সব দেখিয়ে দিয়েছে। তুমি এখানে ওকে বাটনে ক্লিক করছো, তারপর দেখো এখানে খুলে গেছে এই লকটা। যখন আমি এখানে ক্লিক করছি ওকে আপলোড করে দিচ্ছি, দেখো এখানে ছবিটা কিন্তু চলে আসছে, ঠিক আছে।
তুমি একটু দেখে নিয়ে করে দেবে, ঠিক আছে। এখানে কি লেখা রয়েছে দেখো, যে simple photo link check and upload, অর্থাৎ আমি সিম্পল ফটো দেখেছি, চেক করেছি, তারপরে আমার ছবিটা আপলোড করেছি। ওকে, তাহলে সেম টু সেম ভাবে একই রকমভাবে সিগনেচারটা তোমরা তাই করবে। আমি সিগনেচারটা এখানে ক্লিক করলাম, আপলোডে অপশনে ক্লিক করলাম। দেখো এখানে কি লেখা আছে, please only upload by then in type JPG, please select new file to upload again. অর্থাৎ আমি যে ফাইলটা সিলেক্ট করেছি সেটা কিন্তু জেপিজি ফাইল নয়, এটা পিএনজি আছে। দেখো এখানে লেখা রয়েছে পিএনজি, পিএনজি কিন্তু হবে না, এখানে জেপিজি আপলোড করতে হবে। এবার পিএনজি থেকে জেপিজি আপলোড করতে গেলে কি করতে হবে বন্ধুরা, দেখো আমি এখানে চলে যাচ্ছি আমার ফটোশপে। তুমি ফটোশপ থেকে নাও করতে পারো, তাহলে কি করতে হবে দেখো আমি তোমাদের সিম্পল একটা বুদ্ধি দেখিয়ে দিচ্ছি। এই যে রয়েছে এটা, এই যে সিগনেচারটা এখানে ক্লিক করলে, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো ওপেন উইথ লেখা আছে। এখানে ওপেন উইথে যাওয়ার পরে যে পেন্ট রয়েছে, সবার কম্পিউটারে কিন্তু পেন্ট থাকে, তোমাদের এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেখো এই যে ছবি সিগনেচার দেখা যাচ্ছে, এই যে ফাইলে যাবে, জাস্ট খালি সেভ অ্যাজ করবে, ঠিক আছে। করার পরে কি করবে দেখো পিএনজি আছে, এখান থেকে তোমরা কনভার্ট করে জেপিজি নিয়ে যাবে। এই ডেস্কটপ সিলেক্ট করাই আছে, তুমি যদি মনে করো সেই ছবিটাকে আমি যে পিএনজি থেকে ই করবো, তো এখানে সেভ করে দিলে দেখো এখানে সেভ করার সঙ্গে সঙ্গে কিন্তু কী হবে তোমাদের সামনে কিন্তু বন্ধুরা দেখো, এই দেখো এখানে দুটো সিগনেচার চলে এসেছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এখানে লেখা রয়েছে পিএনজি ফাইলস, আর একটা নিচে দেখো ক্লিক করলে কি আছে জেপিজি ফাইল, ঠিক আছে। তো আমি কি করবো, আমি আবার চলে যাবো এখানে, এখানে যে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো আমি এখানে দুটো ফাইল চলে এসেছে, আমি দেখে নেবো কোনটা পিএনজি। দেখো এটা পিএনজি, পাশেটা কি আছে, পাশেটা জেপিজি। আমি ক্লিক করলাম, ক্লিক করে দেখো এখানে আপলোড অপশানে ক্লিক করছি, দেখো 10 কেবি থেকে 30 কেবির মধ্যে দিতে হবে, অর্থাৎ আমার ফাইলটা কিন্তু অনেক ছোট আছে। দেখো এই দেখো এখানে চলে এসেছি, আমি কিন্তু 3.57 কেবিতে তৈরি করে ফেলেছি। তো 10-এর উপরে দিতে হবে, তার জন্য কী করতে হবে, তার জন্য বন্ধুরা আমাকে আবার কি করতে হবে, আমাকে এই ফটোশপে চলে যেতে হবে। ফটোশপ বন্ধুরা একটু খুলছে, তারপর খোলার পরে কীভাবে তোমরা করবে, সাইজটা বাড়াবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম আমি একটা এক্সট্রা ভিডিও তোমাদের বানিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা আমার জেপিজি ফাইল ছিল, এটাকে আমি কি করবো হালকা একটু বন্ধুরা দেখো যেহেতু এখানে লাইট কালারটা কম মনে হচ্ছে, আমি সেই জন্য কালারটা একটু ফিল বেশি করে দেবো। দেখো এখানে কালারটা ডিপ করে দিলাম, দিয়ে কী করলাম আমরা এখানে ফাইলে যে সেভ আছে ক্লিক করলাম, সেম ফাইল রয়েছে এখানে সেভ করলাম। সেভ করার সঙ্গে সঙ্গে বন্ধু তোমাদের সামনে একটা এরকম পেজ শো হবে, তোমরা কিন্তু একটু বাড়িয়ে দেবে। দেখো নিচে শো করছে 6.9, আমি কিন্তু সেটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি। দেখো এখানে 8.51 হচ্ছে, আমি ক্লিক করলাম, ক্লিক করে যখন এটা সেভ হবে সেটা কিন্তু একটু বেশি ইসে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যখন এটা ক্লিক করছি দেখো এখানে 14.9 হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমাদের 10 প্লাস হয়ে গেছে। তার জন্য আমরা কী করবো, আমরা এখানে গিয়ে ফাইলটাকে এবার আপলোড করতে পারবো। দেখো এটা কিন্তু ডিপ কালার চলে এসেছে, আমি একটু কালার বাড়িয়েছি, আপলোডে ক্লিক করলাম, তোমাদের সামনে কিন্তু দেখো চলে আসবে এখনই। দেখো আবার সেই ছবির মতো কিন্তু সিগনেচার চলে এসেছে। এবার কি করতে হবে, এই আমাদের কিন্তু দেখো এই যে এখানে লেখা রয়েছে নামটা কিন্তু কেটে যাচ্ছে, দেখো এদিকে নিয়ে গেলেও কেটে যাবে, এদিকে নিয়ে গেলেও কেটে যাবে। কি করতে হবে বন্ধুরা, আমাদের এইটুকু সাইজের মধ্যে আপলোড করতে হবে। তার জন্য কি করতে হবে, চলো বন্ধুরা আমরা কিন্তু এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমরা ছবিটাকে কিন্তু সাইজ মতো করে নিচ্ছি, ঠিক আছে। সিগনেচারটা দেখো হাইট আর চেস্ট কি বলেছে এখানে, দেখো এখানে বলেছে 350 পিক্সেল থেকে আর হচ্ছে 90 পিক্সেল, 350 বাই 90। আমরা কি করবো সেম টু সেম বন্ধুরা সেখানে চলে যাব, ঠিক আছে। আগে জেপিজি কোনটা রয়েছে দেখো এখান থেকে, এটা পিএনজি, এটা জেপিজি। এখানে চলে গেলাম আমরা, এখানে আবার সেই ওপেন উইথ গেলাম, এখানে পেন্টে গেলাম। পেন্টে যাওয়ার পর কী করবে, দেখো এখানে রিসাইজ রয়েছে, এখানে কি বলেছে পিক্সেল, পিক্সেলে এখানে ক্লিক করলাম, এখানে 350 করতে বলেছে, 350 বাই 90। আমরা কি করলাম, এখান থেকে এটাতে তুলে দিলাম, কারণ আমরা ইচ্ছা মতো তৈরি করতে পারবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো বন্ধু এরকম একটা ছবি তোমাদের সামনে প্রকাশ হলো। এটাকে কি করবো আমরা সেভ করবো, যে কোনো একটা ইন্ডিভিজুয়াল নামে আমি সেভ করে নিচ্ছি, কারণ দুটো সিগনেচার অলরেডি হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু একটা সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরে আমি আবার চলে আসলাম এখানে। আসার পরে দেখো এখানে ব্রাউজারে ক্লিক করলাম। ব্রাউজারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো আমি যেটা সেট করছিলাম এটা করলাম। দেখো এখানে কি বলেছে, আচ্ছা চলো আমি তোমাদেরকে এটা তৈরি করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু এই যে এরকম চলে আসছিল। তারপর আমি কি করলাম, জুম মাইনাস করে দিলাম। মাইনাস করে দেওয়ার পরে কি করছি, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সঙ্গে সিগনেচারটা আমরা একটু দেখে নিলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো ওকে ভার্সন আসছে। তারপরে যে ওকে আপলোড আছে এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে কি হবে বন্ধুরা, দেখো তোমাদের সামনে এরকম একটা সিগনেচার চলে আসবে। দেখো আমার ফটো এবং সিগনেচার পরিষ্কার বোঝা যাচ্ছে, সবকিছু ঠিকঠাক রয়েছে। এখান থেকে কিন্তু আমরা প্লেসটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তোমাদের প্লেসটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে। আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর দেখো বন্ধুরা এখানে কিন্তু দেখো বন্ধুরা একটা ঘোষণাপত্র রয়েছে, ঠিক আছে। ঘোষণাপত্রতে আমরা কি করব, ক্লিক করে দেবো। তো এখান থেকে ক্লিক করার পরে কি করবো বন্ধুরা, দেখো এখান থেকে ক্লিক করার পরে দেখো এখানে দুটো অপশন রয়েছে। হ্যাঁ, দুটো অপশনের মধ্যে আমরা কি করবো, দেখো প্রিভিয়াস একটা রয়েছে, যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাদের ফর্ম তাহলে আগের পেজে যেতে পারবে, নাহলে নেক্সট বাটনে আমরা ক্লিক করবো। তো আমরা কিন্তু এখানে নেক্সট বাটনে ক্লিক করবো, কারণ আমাদের সব ঠিকঠাক রয়েছে, তার জন্য আমরা কি করবো, নেক্সট বাটনে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা ইয়েস করে দেবো, কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পর সামনে দেখো বন্ধু তোমাদের সামনে টোটাল ফর্মটা সামনে চলে আসবে। তোমরা এই জিনিসটা কিন্তু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। আমি কিন্তু দেখে নিচ্ছি একবার সব ঠিকঠাক আছে নাকি। হ্যাঁ, সব ঠিকঠাক রয়েছে, আমি দেখে নিয়েছি, সব রয়েছে ঠিকঠাক আছে। আমি একটু চেক করে নিলাম এগুলো, ঠিক আছে, সব ঠিকঠাক আছে, ফটো সিগনেচার ঠিকঠাক রয়েছে সবকিছু ওকে। তাহলে আমি কি করবো, এই যে জিনিসটা রয়েছে আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এতগুলো জিনিস রয়েছে সবগুলোই কিন্তু বন্ধুরা তোমরা ঠিক করে দেবে, নাহলে পরে কিন্তু বাই চান্স তোমরা পরে সমস্যায় পড়তে পারো, ঠিক আছে। চলো আমি ঠিক করে দিচ্ছি সবগুলোতে একটা একটা করে, তোমরা দেখে দেখে এরকম করে ঠিক করে দেবে, ঠিক আছে। কারণ এগুলো যদি কারেকশনের ক্ষেত্রে কিন্তু অনেক সময় কাজে দেয়। হ্যাঁ, এই জিনিসগুলো তোমরা কারেকশন করতে পারবে, ওকে। দেখো সবগুলো রয়েছে এখানে, আমি সবগুলো কিন্তু দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা এখানে নেক্সট বাটন রয়েছে, এখানে কিন্তু নেক্সট বাটন করবে, ঠিক আছে। আমি বারবার বলছি প্রিভিয়াসটা করবে না, কারণ প্রিভিয়াসটা করলে পরে কিন্তু আগের পেজে চলে যাবে অটোমেটিক। হ্যাঁ, তো আমরা কি করবো, নেক্সট করবো, কারণ আমাদের প্রায় কাজ শেষের দিকে। ইয়েস করে দিলাম এখান থেকে। দেখো এখানে কি করছে বন্ধুরা, এখানে কিন্তু পেমেন্টের অপশন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে এটা ক্লিক করবে, যখন তোমরা এখানে এসে অনলাইনে এখানে ক্লিক করবে তখন এটা অপশন আসবে। দেখো তারপরে এখানে কিন্তু শো করবে যে তোমার কত টাকা কাটবে। যেহেতু আমি এসসি রয়েছি তার জন্য আমার 20 টাকা কাটবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে বন্ধুরা, তারপরে কিন্তু এটা করার পরে এখানে একটা দেখো, এখানে একটা কিন্তু টিক করতে হবে, এখানে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে কিন্তু পেমেন্টটা করতে পারবে। চলো আমি কথা না বাড়িয়ে এটা অ্যাকসেপ্ট করলাম এবং কী করলাম, পে অ্যান্ড সাবমিটে ক্লিক করছি। ক্লিক করে ইয়েস করে দিচ্ছি। তোমাদের সামনে কিন্তু দেখো এরকম একটা পেজ শো হচ্ছে। এবার এটা কি করতে হবে, তোমরা যে দুটো উপায়ে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে, এই দুটো উপায়ে পেমেন্ট করতে পারবে। তো এখান থেকে তোমরা HDFC pay out করতে পারবে বা বিল যেটা করবে সেটা সেখান থেকে ক্লিক করে দেবে, এই দুটোর মধ্যে একটা ক্লিক করবে, ঠিক আছে। আর যদি মনে করো যে অটোমেটিক করবো তাহলে অটোমেটিক করাই আছে, সেটা এটা ভালো করে দেখে নেবে একটু। দেখে নিয়ে কী করতে হবে বন্ধুরা, দেখে নিয়ে কিন্তু এই যেখানে রয়েছে প্রসিড, এই প্রসিড বাটনে কিন্তু ক্লিক করতে হবে। প্রসিড বাটনে যখন তোমরা ক্লিক করো তোমাদের সামনে কিন্তু পেমেন্টের এরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এখানে ক্লিক করবে, কোন ব্যাংকের আন্ডারে কাটাবে, ইউপিআই না আদার্স কি সব কিছুর মধ্যে কাটাবে, সেই জিনিসগুলো কিন্তু তোমাদের এখানে সামনে চলে এসেছে। এখান থেকে তোমরা কিন্তু সেই পেমেন্টটা করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম কীভাবে করতে হবে ফর্ম ফিল আপটা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে, আর তোমাদের যদি একটু উপকার হয় আমারও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এটুকুই, ধন্যবাদ, শুভরাত্রি।